আপনি জানেন কি, পুরুষরা একটি ভুলের কারণে তাদের testosterone লেভেল কমতে থাকে, পুরুষের মেন যে হরমোন সেটা কমতে থাকে এবং সেই পুরুষ খুব দ্রুত সময়ের মধ্যে তার সক্ষমতা হারিয়ে ফেলে এবং যার ফলশ্রুতিতে বিভিন্ন ধরনের ফার্মেসি থেকে বিভিন্ন ঔষধ, কবিরাজের কাছ থেকে বিভিন্ন ধরনের হালুয়া খেয়ে তার স্ত্রীর কাছে তার সক্ষমতা প্রমাণ দিতে থাকে। কিন্তু আলটিমেটলি সে পুরুষের লিভার, কিডনি, হার্ট সেগুলো দুর্বল হওয়ার পাশাপাশি সে পার্মানেন্টলি অক্ষম হয়ে পড়তে থাকে। এই অক্ষমতা বা সক্ষমতা কমে যাওয়ার পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ, সেটি হচ্ছে একটা পুরুষ প্রতিদিন যদি কিছু বাজে খাবার খায়, যে খাবারগুলো টোটালি আনহেলদি, সেক্ষেত্রে তার এই ধরনের সক্ষমতা কমতে থাকবে। সে খাবারের মধ্যে চিনি জাতীয় খাদ্য, লম্বা সময় বসে শুয়ে থাকা বা ব্যায়াম না করা, প্রচুর পরিমাণে অ্যালকোহল এবং ধূমপান জাতীয় খাদ্য খাওয়া, বাজার থেকে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস খাওয়া এবং পেট ভরে ভাত খাওয়া, এগুলো একটা পুরুষের প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়। পাশাপাশি যারা লম্বা সময় তেলে ভাজা খাদ্য খায় তাদের ক্ষেত্রেও একইভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। কারণ এই ধরনের খাদ্য খেলে একটা পুরুষের দেহে ইনসুলিন রেজিস্ট্যান্স বৃদ্ধি পায়, যার কারণে ফ্যাট সেল থেকে বেশি বেশি এস্ট্রোজেন তৈরি হয় এবং আলটিমেটলি যখন এস্ট্রোজেন বেশি বেড়ে যাবে তখন একটা পুরুষের testosterone বা মেন হরমোন কমতে থাকবে। সুতরাং একটা পুরুষ ফিট থাকতে প্রতিদিন ব্যায়াম করতে হবে, চিনিযুক্ত খাবার, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, কোমল পানীয়, ভাত জাতীয় খাদ্য সেগুলো কম খেতে হবে, ধূমপান, অ্যালকোহল ত্যাগ করতে হবে, পাশাপাশি জিঙ্ক এবং ভিটামিন ডি জাতীয় খাদ্য প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে হবে। বিশেষ করে মাছ, সবুজ শাকসবজি, বাদাম জাতীয় খাদ্য একটা পুরুষের সক্ষমতা বাড়াতে অনেকাংশে হেল্প করে।